আজকের এই গুরুত্বপূর্ণ জুমায় আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলবো। আমরা জানি যে মানুষের অধিকার হক দুই ধরনের, হক দুই প্রকার। একটি হচ্ছে আল্লাহর হক, কোরআন সুন্নাহর পরিভাষায় যাকে বলা হয় হুকুকুল্লাহ, যেমন নামাজ, যাকাত, হজ, রমাদান, এগুলি হচ্ছে হুকুকুল্লাহ, আল্লাহর হক। আর দ্বিতীয়ত হচ্ছে বান্দার হক, কোরআন সুন্নাহর পরিভাষায় যাকে বলা হয় হুকুকুল ইবাদ, বান্দার হক। কারো আমানতের খেয়ানত করা, কারো ইজ্জতে আঘাত দেওয়া, কারো নামে গীবত করা, কারো অর্থ সম্পদ আত্মসাৎ করা, এগুলো হুকুকুল ইবাদ, বান্দার হক। এই দুই হকের মধ্যে গুরুত্বপূর্ণ একটি মূলনীতি আছে, সেটি কি? সেটি হলো হুকুকুল্লাহ, যেটি আল্লাহর হক। এই হক যদি কেউ পালন না করে, আল্লাহ তাআলা চাইলে ওই বান্দাকে মাফ করে দিতে পারেন। কোনো একটা মানুষ সারা জীবন আল্লাহ তাআলার নাফরমানি করেছে, জিন্দিগিতে একটা সেজদাও দেয় নাই, একটা রোজাও রাখে নাই, কিন্তু শুধু কালিমা পড়েছে, ঈমান এনেছে। শুধু কালিমা পড়ার কারণে চাইলে আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দিতে পারেন। আল্লাহ তাআলা যদি আখেরাতে ওই বান্দাকে মাফ করে দেন, কারো ক্ষমতা নাই আল্লাহ তাআলাকে বলার যে আল্লাহ তাকে কেন মাফ করলেন। এই যোগ্যতা, হিম্মত কারো নাই। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। কিন্তু হুকুকুল ইবাদের যেই মূলনীতি সেটি হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনি যার হক নষ্ট করলেন, যতক্ষণ তিনি ক্ষমা না করবে, আল্লাহ তাআলাও ততক্ষণ ক্ষমা করবে না। আপনি কাউকে গালি দিয়েছেন, আপনি তার কাছে যতক্ষণ ক্ষমা না চাইবেন, সে যদি আপনাকে ক্ষমা করে দেয়, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। কারো ইজ্জতে আঘাত দিয়েছেন, কারো হক নষ্ট করেছেন, বান্দা যদি আপনাকে ক্ষমা না করে তো আল্লাহও আপনাকে ক্ষমা করবেন না। এটা হুকুকুল ইবাদের মূলনীতি। এজন্যে হুকুকুল্লাহর চেয়ে হুকুকুল ইবাদ খুবই মারাত্মক, খুবই মারাত্মক। বান্দা ক্ষমা না করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। এজন্যে খুব হুঁশিয়ার হুকুকুল ইবাদের ক্ষেত্রে।
আল্লাহ চাইলে পাপিষ্ঠ নাফরমানকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। হাদিস শরীফের মধ্যে আসছে, একজন পাপিষ্ঠ পতিতালয়ের মহিলা যাচ্ছে পথ দিয়ে, হঠাৎ তার নজরে পড়ল যে একটি কুকুর পিপাসায় কাতর হয়ে আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, একটু পানির জন্য সে মারা যাবে। চরিত্রহীন মহিলার তার তো একটা দিল আছে, তার দিলে মায়া হলো। অনেক দূর থেকে নিজের পায়ের মৌজা খোলে ওড়না ছিঁড়ে রশি বানায়া, পায়ের মৌজাকে বালতি বানায়া কূপের মধ্যে নিক্ষেপ করে কূপ থেকে পানি তোলে কুকুরের মুখে ঢেলে দিছে। কুকুর মৃত্যুর হাত থেকে বেঁচে আসছে, একটা নতুন জীবন পেয়েছে। হাদিস শরীফের মধ্যে আসছে, এই মহিলাটা যখন ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা শুধু এই কুকুরকে পানি পান করানোর খাতিরে আল্লাহ তাআলা ওই মহিলাকে মাফ করে দিয়ে জান্নাতি বান্দি হিসাবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা মাফ করেছেন, দুনিয়ার কারো কোনো ক্ষমতা নাই যে আল্লাহ কেন মাফ করলেন। কিন্তু হকুকুল ইবাদ, কেউ যদি বান্দার হক নষ্ট করে, কিয়ামত পর্যন্ত যদি তার হায়াত দেওয়া হয়, সে যদি তাওবা করে, হজ করে হাজার বার, কিন্তু বান্দা যতক্ষণ মাফ না করবে আল্লাহ তাআলাও ততক্ষণ মাফ করবেন না। এই জন্যে পরের হকের বেলায় খুব সতর্ক থাকতে হবে। বান্দার হক যদি কেউ নষ্ট করে, এটা তওবার মাধ্যমে ক্ষমা হয় না। সারাদিন আপনি তওবা করতে পারেন, সেজদার পর সেজদা, হজের পর হজ, জাকাতের পর জাকাত, যত ধরনের ইবাদত বন্দিগি গোলামি আপনি করতে পারেন, কিন্তু কারো হক যদি আপনি নষ্ট করে রাখেন, এটা কখনো ক্ষমা হবে না। আমরা দেখি অনেক সরকারি কর্মকর্তা সারা জীবন ঘুষ খাইয়া শেষ বয়সে আইসা লম্বা পাঞ্জাবি আর লম্বা টুপি, হাতে তাসবি নিয়া, আ কি লেবাস, দেখলে আল্লাহওয়ালা মনে হয়। সারা জিন্দেগি ঘুষ খাইয়া মানুষের মনে কষ্ট দিয়া পরের হক হকুকুল ইবাদ নষ্ট করে এখন শেষ বেলা আইসা হাজি সাহেব। এই হাজিগিরির কোনো লাভ নাই। আপনি সরকারি কর্মকর্তা, আপনি জিন্দিগি পার করে দিয়েছেন গরিব দুঃখী মানুষের কাছ থেকে ঘুষ আদায় করতে করতে, মানুষের দিলের যে একটা আঘাত লেগেছে, যতক্ষণ পর্যন্ত আপনি তাদের কাছ থেকে ক্ষমা না নিবেন, আল্লাহ তাআলা আপনার এই তাসবিহ, আপনার সেজদা, আপনার হজ, এগুলোতে কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। এজন্যে বান্দার হক বান্দার কাছ থেকেই মাফ চেয়ে নিতে হবে। সহিহ মুসলিমের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, বিশ্ব নবী বলেছেন, কেউ যদি কোনো বান্দার হক নষ্ট করে থাকে, কেউ যদি কোনো বান্দার হক নষ্ট করে, কোনো অধিকার ক্ষুণ্ণ করে, অর্থ আত্মসাৎ করে, কিয়ামতের দিন যেদিন কায়েম হয়ে যাবে, তাকে অবশ্যই এই পাওনা পরিশোধ করতে হবে। অবশ্যই আপনাকে জবাবদিহি করতে হবে। দুনিয়ার কারোর কাছে আপনার জবাবদিহিতা না থাকতে পারে, কিন্তু কঠিন কিয়ামতের দিন অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে। আপনার একটা গালি আপনি কাউকে দিয়েছেন, কারোর সাথে রূঢ় আচরণ করেছেন, কারো নামে গীবত করেছেন, আপনাকে পরিশোধ করতে হবে। এই পরিশোধটা কিভাবে করবেন? হাসর ময়দানে কিভাবে আপনি ঘুষের টাকা ফিরাইয়া দিবেন? হাসরের ময়দানে কিভাবে আপনি সুদের টাকা ফিরাইয়া দিবেন? বুখারীতে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের উপর জুলুম করেছে, কারো ভাই থেকে ঘুষের টাকা নিয়েছে, সুদের টাকা নিয়েছে, চরিত্র নিয়ে কথা বলেছে, গীবত করেছে, গালমন্দ করেছে, ওই বান্দা যেন গুনাহ কেটে নেওয়ার আগে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। গুনাহ কেটে নেওয়ার আগে, তার মানে আজকে আপনি যা ইচ্ছা তাই করলেন, বান্দার হক নষ্ট করলেন, কিয়ামতের দিন আপনার আমল নামা থেকে আ আপনার নেকিগুলা কেটে কেটে তাকে দেওয়া হবে। যদি নেকি না থাকে, তার গুনাহগুলা কেটে কেটে আপনার আমল নামায় দেওয়া হবে। আপনি মজলুমের গুনাহগুলা আপনার কাঁধে নিবেন, আর নেকগুলা আপনি মজলুমকে দিয়ে দিতে হবে। এবার কি পরিমাণ নেক আছে আমাদের, কি পরিমাণ নেক আমাদের কাছে আছে।
যদি নেক থাকে আপনি নেক দিবেন, যদি নেক না থাকে, বিশ্বনবী বলেন ওই মজলুমের গুনাহগুলা তার দিকে ছুঁড়ে মারা হবে। তিরমিজির বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী বলেন, তাদরুনা মাল মুফলিস, ও সাহাবীরা মুফলিস কি, মুফলিস সম্বন্ধে কি জানো? মুফলিস কি সাহাবীরা? তো সাহাবীরা বলে, মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। নবী গো, মুফলিস হলো তারা যাদের কোনো দিরহাম নাই, যাদের কোনো সম্পদ নাই, তারা হচ্ছে মুফলিস। বিশ্বনবী বলে, ও সাহাবীরা, আমার উম্মতের মধ্যে মুফলিস হলো তারা যারা হাসরের ময়দানে পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে। নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, নেকির পাহাড় থাকবে তাদের। বিশাল নেকি নিয়ে আল্লাহর দরবারে তারা উপস্থিত হবে। সাথে সাথে দুনিয়ায় তারা যাদের সাথে জুলুম করেছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কারো গীবত করেছে, দোকানদার দোকানে বকেয়া আছে, এই সবগুলা মানুষ তার সামনে হাজির হবে। বিশ্বনবী বলেন, এই বান্দাটা নামাজের নেকির কারণে, রোজার নেকির কারণে, যাকাতের নেকির কারণে জান্নাতি হয়ে যাবে, জান্নাতে রওনা হবে। মুফলিস কারা? জান্নাতে রওনা হবে। দোকানদার সামনে দাঁড়াবে, ভাই আমার দোকান থেকে চাল ডাল নিয়েছিলেন, এত টাকা বকেয়া ছিল, এই টাকা পরিশোধ না করে কিভাবে জান্নাতে যাবেন? কারণ আমি গীবত করেছে, ওই মাজলুম ব্যক্তি দাঁড়াবে, আমার নামে গীবত করেছে, আজকে দেনা পাওনা পরিশোধ না করে কিভাবে জান্নাতে যাবেন? কাউকে আঘাত করেছে, কারো প্রতি জুলুম করেছে, নির্যাতন করেছে, অন্যায় করেছে, সকল পাওনাদার জমায়েত হয়ে যাবে। ওই বান্দাটা একে একে নামাজের নেকি গুলা দিয়া দিবে, জাকাতের নেকি গুলা দিয়া দিবে, হজের নেকি গুলা দিয়া দিবে। তার যেই পাহাড় পরিমাণ নেকি আছে, এই সবগুলা নেকি পাওনাদারকে দিতে থাকবে। বাইরে আমি তোমাকে গালি দিয়েছিলাম, তুমি কিছু বলো নাই, এই নাও গালির বদলা স্বরূপ তোমাকে নেকি দিয়া দিলাম। আ পাওনাদার এক টাকা পাওনা থাকলে আপনি কত টাকা কতটা নেকি দিবেন?
একটা টাকা যদি ঋণ রাইখা আমরা কবরে যাই, কিয়ামতের দিন এক টাকার বিনিময়ে কয় রাকাত নামাজ দিবেন? এই ব্যাপারে আল্লামা কারামত আলী জৈনপুরি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবে উল্লেখ করেন, দুনিয়ায় যদি কেউ এক টাকা ঋণ করে মারা যায়, কিয়ামতের দিন ওই বান্দা এক টাকার বিনিময়ে এক টাকা ঋণের পরিবর্তে সাতশত রাকাত নামাজ বান্দাকে দিতে হবে। এক টাকার কারণে সাতশত রাকাত নামাজ আপনাকে দেওয়া লাগবে। এবার গভীরভাবে চিন্তা করেন, মুদি দোকানে কত টাকা ঋণী আমার আপনার, কত ভাই কত টাকা আপনার কাছে পাওনা, জীবনে কত টাকা সুদে লাগাইছেন, কত টাকা ঘুষ খেয়েছেন, কত মানুষের মনে আপনি কষ্ট দিয়েছেন, কত মানুষের পকেটের টাকা, রক্ত পানি করা টাকা আপনার পকেটে নিয়ে আজকে আপনি বাড়ি গাড়ির অট্টালিকার মালিক হয়েছেন। হিসাব করতে হবে, এক টাকার বিনিময়ে সাত শত রাকাত নামাজ আপনাকে দেওয়া লাগবে। বিশ্বনবী বলেন, ওই বান্দাটা নেকি দিতে দিতে তার নেকিগুলা শেষ হয়ে যাবে, আরো পাওনাদার সামনে দাঁড়াবেন, লোকেরা বলবে আমার আমার নেকি দাও, বলবে আমার কাছে তো আর কোনো নেকি নাই। তাহলে কি করো, আমাদের গুনাহগুলা তুমি নিয়ে যাও। পাওনাদারদের গুনাহগুলা তার কাঁধে চেপে দেওয়া হবে। এই জান্নাতি ঘোষণা হওয়া লোকটা শুধু হকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করার কারণে বিশাল পাহাড় পরিমাণ নেকি থাকা সত্ত্বেও ঋণ পরিশোধ করতে করতে এই লোকটা জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামে যেতে হবে। এই জন্য হকুকুল ইবাদ খুব মারাত্মক জিনিস। তদ্রূপ রাষ্ট্রীয় সম্পদ যদি কেউ চুরি করে, এর জন্য আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে। রাষ্ট্রের সম্পদ এটা জনগণের সম্পদ। আজকে আপনি রাষ্ট্রের মালিক, যা ইচ্ছা তাই করবেন না, কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ তাআলার কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। সুনানে আবু দাউদের বর্ণনা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা ভালো করে শোনো, তোমাদের মধ্য হতে যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা সরকারি কোনো পদে নিয়োগ দেয়, সরকারি কোনো পদে যদি আল্লাহ তাআলা ওই বান্দাকে কবুল করে নেয়, ওই বান্দা যদি সরকারি কর্মকর্তা হয়ে ওই বান্দা যদি একটা সুই পরিমাণ আত্মসাৎ করে, একটা সুই, একটা সুই যদি ওই বান্দাটা সরকারি কর্মচারীটা আত্মসাৎ করে, কিয়ামতের দিন এই একটা সুই আত্মসাৎ করার কারণে আল্লাহর আসামির কাঠগড়ায় ওই বান্দাকে দাঁড়াতে হবে। একটা সুই, এটা তো সামান্য, এটা তো হিসাবের বাহিরে। একটা সুই পরিমাণ সম্পদ যদি কেউ নষ্ট করে, ভক্ষণ করে, সরকারি সম্পদ, আল্লাহ তাআলার আসামির কাঠগড়ায় বান্দাকে জবাবদিহি করতে হবে। বান্দা, এটা কেন নিলা? এটা জনগণের সম্পদ, এটা রাষ্ট্রের সম্পদ, এটা কেন গ্রহণ করলা তুমি? নিজের মনে করে নিজে গ্রহণ করে ফেললা। আজ রাষ্ট্রের কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। দিনে দিনে সরকারি কর্মকর্তা উচ্চ পদস্থ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাই ইউপি সদস্য থেকে শুরু করে চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, রাষ্ট্রপ্রধান বলেন, সবারই একই অবস্থা। দুর্নীতিতে সব আচ্ছন্ন হয়ে আছে। কিয়ামতের দিন কি জবাব তারা দিবে? সাধারণ একটা কি পরিমাণ দুর্নীতি আমাদের দেশে হয়। সাধারণ একটা গাড়ির ড্রাইভার আবেদ আলী বারোশো কোটি টাকা আত্মসাৎ করেছে। মানুষের টাকা, গরিব দুঃখীর টাকা প্রশ্ন ফাঁস করে বারোশো কোটি টাকার মালিক বনে গেছে। সাধারণ একটা ড্রাইভার যদি এই অবস্থা হয়, আর যারা উচ্চ পদস্থ কর্মকর্তা তাদের জানে কি অবস্থা, আল্লাহই ভালো জানে। কিয়ামতের দিন প্রত্যেকটা হিসাব আল্লাহ তাআলার দরবারে দিতে হবে।